নমস্কার, আমি অমর পাল, গ্রামীণ চিকিৎসক। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, খুব সংক্ষেপে বলবো। যেটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার মা বোনেদের একটা সমস্যা। সেটা হচ্ছে আমাদের মা বোনেরা বাড়িতে পুজো আজা থাকলে বা কোথাও বেড়াতে যাবার থাকলে এবং ঠিক সেই সময়ে বা সেই দিনে যদি তাদের মাসিকের একটা ডেট থাকে, সেক্ষেত্রে তারা একটু চিন্তিত হয়ে পড়েন যে আমার যদি মাসিকটা হয়ে যায় তাহলে আমি ঠাকুর বাড়ি যেতে পারবো না, বা পুজোর মন্দিরে বা স্থানে উঠতে পারবো না, বা আমি আত্মীয় বাড়ি যেতে পারবো না। এগুলো সামাজিক কারণে আমাদের গ্রাম বাংলায় চল আছে, শহরেও আছে, তবে কম আছে। যাই হোক, সেক্ষেত্রে আমাদের কাছে তারা আসেন যে যাতে মাসিকের ডেটটা পিছিয়ে দেওয়া যায় কোনোভাবে। তো হ্যাঁ, পিছিয়ে দেওয়া যায়, তবে গ্যারেন্টি নেই যে হ্যাঁ পিছিয়ে যাবেই। অনেক সময় ওষুধ চলাকালীনও অনেকের মাসিক হয়ে যেতে পারে। তো তবুও যে ওষুধটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রজেস্টেরন হরমোন গোত্রের ওষুধ। এই ওষুধের সাইড এফেক্ট খুবই কম। সাইড এফেক্ট প্রত্যেকটা ওষুধেরই আছে, না হলে সাইড এফেক্ট ছাড়া ওষুধ জন্মই নেয় না। তবুও তেমন কোনো প্রতিফলন শরীরের মধ্যে পড়ে না প্রজেস্টেরন হরমোনের। নির্দিষ্ট ডোজে ব্যবহার করতে হয় এবং ওষুধ চলাকালীন সময়ে যতদিন আপনার ওষুধ চলবে ততদিন মাসিকটা হবে না। ওষুধ বন্ধ করার পরে দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন পরে মাসিকটা হয়ে যেতে পারে বা একটু পিছিয়েও যেতে পারে। সেক্ষেত্রে ভয় পাবার কিছু নেই, মাসিক হয়ে যাবে। তবে যদি কেউ মনে করেন যে এই প্রজেস্টেরনটা খেয়ে আমাদের সহবাস করলেও বাচ্চা আসবে না, এটা ভুল ধারণা। এই সময় ওষুধ চলাকালীন সময়েও কিন্তু সহবাস করলে বাচ্চা এসে যেতে পারে। সেক্ষেত্রে সতর্কতা হিসেবে কন্ডম ব্যবহার করতে হবে। যেহেতু ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেগুলো হয় সেগুলো খাবার একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়মে মানছেন না আপনি, আপনি তাৎক্ষণিক একটা সমস্যার সমাধানের জন্য এই ওষুধটা খাচ্ছেন, তাই প্রেগনেন্সি আসতে পারে। খাবার আগে অবশ্যই সচেতন হবেন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই খাবেন। ধন্যবাদ।